বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, তো এখানে আনসার গার্ড আছে, যেহেতু সংরক্ষিত এলাকা। তো আমার কাছে বিষয়টা অন্যরকম লাগতেছে। কারণ শুরু যেখান থেকে আমি ভিডিও করছি, একটা লোক দেখালাম, সেটা হলো আনসার গার্ড। কিন্তু এদেরকে তো আনসার সদস্যদের গতি আমার কাছে ভালো লাগতেছে না, বা তারা যেন চুপি চুপি চোর পুলিশের মতো, তাকে বলে যে দূর থেকে ফলো করতেছে। তো জানি না এমন কেন। তো চোরের মোড় পুলিশ পুলিশ হতেও পারে, এমনই বিষয়টা। তো এটা হলো অয়েল ডিপো। তো এই অয়েল ডিপোর নিয়ে একটা ব্লগ আমি করব ইনশাল্লাহ। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।